সোল ফ্যামিলির জন্য মেসেজ কী আছে বর্তমান পরিস্থিতিতে? বর্তমান পরিস্থিতি আপনি হয়তো এগোচ্ছেন, আবার পিছিয়ে পড়ছেন, এগোচ্ছেন আপনার আবার থেমে যাচ্ছেন, মানে থামিয়ে দেওয়া হচ্ছে, আপনার কন্ট্রোলে নেই। এগোচ্ছেন আবার আপনাকে পিছিয়ে দেওয়া হচ্ছে, এগোচ্ছেন আবার থামিয়ে দেওয়া হচ্ছে। তা সে যে কোনো দিক থেকে হতে পারে। আপনি নিজের থেকে থেমে যাচ্ছেন না বা নিজের থেকে পিছিয়ে পড়ছেন না, কিন্তু হচ্ছে আপনার সাথে এরকম। কেন হচ্ছে? এত যন্ত্রণা কেন? একটু শান্তি আনন্দ নাই কেন? যে জীবনটাতে আর কোনো সমস্যা নেই, এবার একটু ভালোভাবে জীবনটা চলবে, সমস্যাতে আছি। দেখুন, রাজকীয় সুখ আনন্দ, প্রথম কার্ডটাই এলো, রাজকীয় সুখ আনন্দ আপনার কপালে আছে। সমস্যাতে আছি মানে সমস্যাতে সমস্যা আসবে, সমস্যা থাকবে, কিন্তু রাজকীয় সুখ আনন্দ আপনার কপালে ভাগ্যে আছে, বুঝলেন তো? এই জন্য ওই যখন সমস্যাটা আসছে মন খারাপ করবেন না, ঠিক আছে? Be happy, stay happy, love and light. দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.